আবারও দুঃসাহসিক চুরির ঘটনা এবং এই চুরি কাণ্ডে এবার রীতিমতো যারা স্থানীয়রা রয়েছে তাদের একটা নিরাপত্তাহীনতায় তারা ভুগছেন। এই মুহূর্তের ঘটনা অবশ্য পানিসাগর মহকুমার দুঃসাহসিক চুরি কাণ্ডের ঘটনা প্রত্যক্ষ করতে পেরেছে পানিসাগর মহকুমার জনগণ। বিগত 3 দিন পূর্বে বিলথৈ বাজার সংলগ্ন একটি বাড়িতে চুরি কাণ্ডের ঘটনার রেশ কাটতে না কাটতেই পুনরায় ফের আর একটি দুঃসাহসিক চুরি কাণ্ডের ঘটনা ঘটে গেল একই এলাকার একটি বাড়িতে। ঘটনার বিবরণে জানা গেছে, পানিসাগর থানাধীন বিলথৈ গ্রাম পঞ্চায়েতের বাজার সংলগ্ন 2 নম্বর ওয়ার্ডের বাসিন্দা মৃত শশাঙ্ক দেবনাথের গাড়ি চালক পুত্র সঞ্জিত দেবনাথের বাড়িতে রান্নাঘরের জানালা ভেঙে ঘরে প্রবেশ করে দুঃসাহসিক চুরি কাণ্ডটি সংঘটিত করে চোরেরা। বাড়ির মালিক জানায় যে সর্দি কাশিজনিত সমস্যার কারণে গতকাল রাত্রিবেলাতে তিনি ঘুমোতে ঘুমোতে রাত্রি আনুমানিক 2:30 বেজে যায়। এর পরবর্তী সময়ে চোরেরা রান্নাঘরে জানালা ভেঙে ভেতরে প্রবেশ করে এবং দুটি ব্যাগে থাকা নগদ 1500 টাকা সমেত একজোড়া স্বর্ণের কানের দোল ও একটি নাকের ফুল চুরি করে নিয়ে পালিয়ে যায়। চুরি কাণ্ডের পাশাপাশি ফ্রিজ থেকে ঠান্ডা জল নিয়ে রান্নাঘরে থাকা ভাত তরকারি খেয়ে চুরি করে পালিয়ে যায়। কি রয়েছে বিস্তারিত শুনুন।
2 নম্বর।
আমরা জানতে পারলাম গতকাল রাত্রে কোনো একটা সময় আপনার ঘরে চুরিকাণ্ড সংঘটিত হয়। কিভাবে হলো, কখন হলো?
আমি তো দেখেন রাত্র তখন 2:37 বাজে, তখন আমি ঘুমাইছি না। তারপরে হঠাৎ ঘুম লাগছে, আর কইতে হয় না। সকালে 6টা 6:30টার সময় উঠটা দিয়ে ঘরের জিনিস এলোমেলো, পিছন দিকে জানালা ভাঙা। তারপরে তো খোঁজাখুঁজি শুরু হইলো, তারপরে দেখা হলো চুরি হয়েছে।
রাত্রেবেলা কি প্রতি রাত্রে আপনি এইভাবে দেরি করে ঘুমান?
হ্যাঁ, প্রত্যেকদিন আমার টুকটুক আছে, হাই স্পিড টুকটুক, এটা বাড়িতে আনতে পারি না, রাস্তা খারাপ। এটা লেগে আমি কেন দোকানে চার্জ দিই, যত সময় গাড়ি চার্জ হয়েছে না তত সময় আমি বাড়িতে ইয়া ঘুমাই না। ওই চার্জ টার্জ দিয়ে ইয়া ঘুমানোর পরে এই ঘটনা ঘটছে। হয়তো আমার ফলো করছে, আমি কোন সময় বাড়িতে আই ঘুমাই,
ঘরে প্রবেশ করলো কিভাবে? ঘরে প্রবেশ কিভাবে করলো?
হয়তো পিছন দিকে জানালা ভেঙে।
রান্নাঘরের দিকে।
হ্যাঁ, রান্না করে।
কি কি আপনার ঘর থেকে খোয়া গেছে?
এই তো স্বর্ণের, খানের, নাকের আর ক্যাশ কিছু টাকা।
ক্যাশ টাকা কত ছিল মনে হয়?
ক্যাশ টাকা বেশি কিছু না, টুকটুক চালাই আইছি টাকা 1500 1600 এরকম আছে।
আর সোনা দানা জানিসে কতটুকু প্রয়োজন?
টোটালি মোটামুটি 70-80 এরকম আশপাশ।
এই নিয়ে আপনার কারোর বিরুদ্ধে কোনো সন্দেহ আসেনি?
সন্দেহ আছে একজনের, আমার টার্গেট, তার নাম আমি পুলিশের কাছে কইছি, পুলিশ আইছিল, দেখা যাক তারা কি তখন।
পুলিশ খুব তল্লাশি করে গেছে।
হ্যাঁ, তল্লাশি করে গেছে।
এখন আপনি কি চাইতেছেন?
আমি চাইতেছি সঠিক তদন্ত করা হোক। আমরা সাধারণ মানুষ হিসেবে যদি বাড়ি করে শান্তিতে ঘুমাইতে পারি না, একটা নিরাপত্তা নাই, তো প্রশাসন দেখুক কি তা করতে পারে।
যে রুমে আপনি ঘুমিয়েছিলেন দেখতে পেলাম যে ওই রুমেরই জানলা ভেঙে ঘরে প্রবেশ করেছে, কিন্তু আপনি
এই রুমে আমার মাথার কাছে মোবাইল ছিল, মোবাইলটা নিছে না, মোবাইলটা রেখে গেছে।
এর আগে কি আপনার এই এলাকাতে আর কোনো এই ধরনের চুরিকাণ্ড সংঘটিত হয়েছিল?
এই তো 2-3 দিন আগে আমরা পঞ্চায়েত অফিসের লগে শশাঙ্ক দত্ত।
আপনারা শুনলেন বাড়ি মালিকের বক্তব্য। অবশ্য এক্ষেত্রে পুলিশের ভূমিকা নিয়ে ক্ষোভ উগরে দিয়েছেন। প্রতিটি ক্ষেত্রে পানিসাগর পুলিশ তল্লাশির নামে হাত পা গুটিয়ে বসে থেকে ধৃতরাষ্ট্রের ভূমিকা পালন করে চলেছেন। এ নিয়ে পানিসাগর পুলিশের ভূমিকায় অতিষ্ঠ গোটা পানিসাগর থানা এলাকার লোকজন। চুরি কাণ্ডে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক সঞ্জিত জানিয়েছে যে নগদ টাকা সহ স্বর্ণালঙ্কার সহ প্রায় 70,000 টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে ওনার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।